দোসার মাস বোনের হে কান্দন রে, মরার পরে বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের প্রসাবের কালে বুক ভাসে নয়ন জলে রে, ও গো আল্লাহ আমার নাও সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলুন, আর একটু জোরে বলুন। কার কার মা নাই বাবা একটু হাত দেখাবেন, আমি দোয়া করব যাদের যাদের মা নাই। কার কার মা নাই বাবা? সবারই মা আছে আপনাদের, মাশাআল্লাহ। কার কার মা নাই একটু হাত উঠান না। একটা, দুটো, তিনটে, চারটে, এই কয়জনের? আপনাদের সবারই মা আছে মাশাআল্লাহ। যাদের মা আছে মায়ের কদমে চুম্বন দিবেন, আপনাদের জান্নাতের চৌকাঠে চুম্বন দেওয়া হবে। এখানে বহুত ছেলে বসে আছেন আপনারা, পাশে আপনাদের মা বসে আছে, আছে না? আছে না? মাকে ভালোবাসনে বলে একটা ছেলে দাঁড়িয়ে বলেন তো আমি 1000 টাকা দেবো, চট করে দাঁড়িয়ে যান। টাকাতে কি আছে বলেন? কালকে দিবেন, পরশু। না রে তাকবীর। উঠে আসেন, মুসাফা করবেন না? না রে রিসালাতে আমারে কয়, বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়, বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়। জোরে বলুন। শিশু নবী কে দে কে দে আমারে কয়, বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়, বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়। সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা বাড়ি আসে, আমার আব্বা কবে আসবে কেটু বলো না, আমার পিতা কবে আসবে কেটু বলো না। বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়? বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়? জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, বাবা মনে পড়ে গেল মুসলমান, ছোটবেলা আমার দয়ার নবী মুস্তাফা বেরাদার গ্রামের সমস্ত লোকজনদেরকে নিয়ে সমস্ত বাচ্চারা এক জায়গায় বসে, আমার দয়ার নবী মায়ার নবী ছোট বাচ্চা নবী আমার খেলাধুলো করতে রে মুসলমান। এদিকে সূর্য লাল হয়ে গেল, সমস্ত ছেলেদের বাবারা এসে আপন আপন বাচ্চাদেরকে নিয়ে চলে গেল। আমার দয়ার নবী মায়ার নবী তো জাহানের নবী আমার বসে বসে ফুপড়ে ফুপড়ে কান্না করে আর বলে, আল্লাহ গো, আমার মা, আমি বারবার এলান করতেছি, আম্মা বলো আমার আব্বা কোথায় গিয়েছে আম্মা? কিন্তু আমার আব্বা তো বল, আমার আম্মা তো বলে না। ও মুসলমান, দয়ার নবী মায়ার নবী তো জাহানের নবী বাবা এইভাবে কান্না করতেছে মুসলমান। কান্না করতে করতে যেন বাবা বাড়ির দিকে রওনা হয়ে গেল। হযরতে আমেনা দয়ার নবীকে দেখে যেন বাবা সিনার মধ্যে লাগিয়ে নিল। বাবা সিনার মধ্যে লাগিয়ে নেওয়ার পরে দেখে মোহাম্মদের চোখের পানি থামানো যায় না। মোহাম্মদ কান্না করে, দয়ার নবী চোখের পানি ফেলতেছে। বলে, বেটা মোহাম্মদ রে, বল রে বেটা বল, কেন কান্না করতেছ রে বেটা, কেন চোখের পানি ফেলতেছে রে বেটা, বলো বলো। বলে, আম্মা জান গো, আজকে তোমাকে বলতে হবে মা, আমার আব্বা কোথায় আছে গো আম্মা? ও গো দরদিনী মা, বলো বলো, কোথায় গেলে আমার আব্বাকে পাবো গো আম্মা? আমার দয়ার নবীর আম্মা হযরত আমেনা চুপ করে আছে। মোহাম্মদ বলে, আব্বা গো, আম্মা জান তাড়াতাড়ি করে বলো গো আম্মা, আমার আব্বা কোথায় আছে গো আম্মা, বলো বলো। হযরত আমেনা বলে, বেটা মোহাম্মদ রে, এ বেটা তামরে বেটা, বলতেছি তোমার আব্বা কোথায় আছে রে বেটা? বেরাদার আমেনা চলে গেলেন বাবা তার শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে, গিয়ে বলে, আব্বা হুজুর গো, এইভাবে এইভাবে বলতেছে গো আব্বা হুজুর, কি করা যাবে একটা বার বলুন। এই মুসলমান আব্দুল মুত্তালিব বলে, আমেনা তুমি নিয়ে চলে যাও আমার নাতিকে, উম্মে আইমানকে সঙ্গে নিয়ে নাও। উম্মে আইমান রে, তুমি আমেনার সঙ্গে যাবে, আমেনাকে ভালোভাবে নিয়ে যাবে, আবার ভালোভাবে বাড়িতে পৌঁছাবে। মুসলমান উম্মে আইমান এ মুসলমান চলে গেলে, চলতে আরম্ভ করলো মুসলমান, চলতে চলতে চলে গেলেন হযরতে আব্দুল্লাহর ওই বেরাদার রোজা মোবারকে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে আমার আমেনা বলে, বেটা মোহাম্মদ রে, ওরে বেটা দেখ রে বেটা দেখ, ওই যে তোমার আব্বা রোজা রে বেটা, তোমার আব্বা এখানে ঘুমিয়ে আছে রে বেটা, ওরে বেটা মোহাম্মদ রে, এখানে তোমার আব্বা শুয়ে আছে রে বেটা। এ মুসলমান, আমার দয়ার নবী আব্বা জানে রোজা দেখে যেন ফুপড়ে ফুপড়ে কান্না করে। আমেনা যেন বাবা নিজের স্বামীর কবর দেখে আমেনাও চোখের পানি ফেলে, আমেনাও কান্না করে, আমেনাও এত জোরে কান্না করে। আমার আল্লাহ বলে, ও আজরাইল, আর দেরি করিও না, দেরি করিও না, তাড়াতাড়ি করে যাও আর আমেনাকে ওই জায়গার মধ্যে আমেনার মৃত্যু দিয়ে দাও। হযরতে আমিনার নিজের স্বামীর রওজা মুবারকে আমিনারও মৃত্যু হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী মুস্তাফা বড় এতিম হয়ে গেলেন, আমার দয়ার নবী মুস্তাফা বড় অসহায় হয়ে গেলেন। একটু মহব্বতে দরুদ আল্লাহুম্মা।